হ্যালো বন্ধুরা, দেখো সেই একটা আপডেট তোমাদেরকে দুপুরবেলা দিয়েছিলাম, তারপরে আর আমি আসতে পারিনি, এখন আসলাম। কারণ এখন যদি ভিডিওটা আমি না করি এরপরে আজকে আর আমি ভিডিও করার মানে সময় পাবো না, কারণ একটু পরে আমাকে আর কি স্যালাইন দেওয়া হবে, তার আগে আমি রাতের খাবার টাবার সমস্ত কিছু অ্যারেঞ্জ করে রেডি করে রেখে তারপরে শুয়ে পড়তে হবে, কারণ তাছাড়া কে করবে আমি শুয়ে থাকলে, সেই জন্য। যাই হোক, তোমাদেরকে দুটো আপডেট দিই। সেটা হলো গিয়ে আমার মেয়ে এখন ভালো আছে, স্যালাইন মেয়ের বন্ধ হয়ে গেছে, মানে আর দেওয়ার প্রয়োজন নেই আর কি। ওই আর কি যেটা যেটা দরকার দুটো ইনজেকশান আর কি পড়েছে, কালকে একটা দেওয়া হয়েছে, আজকে একটা দেওয়া হয়েছে স্যালাইনের মাধ্যমে। এখন ফিট একদম ঠিকঠাক আছে, একটু উইক আছে বাট ঠিক আছে, দুষ্টামি সেই আগের মতোই করছে, ফোন দেখছে এখন বসে বসে। আর আমার যে টেস্টটা হয়েছিল কি লিপিড প্রোফাইল, তো রিপোর্ট মোটামুটি ভালো এসছে, খুব একটা খারাপ আসেনি, কার্ডিয়াটিক কোনো প্রবলেম আমার আসেনি। উইকনেসের থেকে হার্টবিটটা ভীষণ পরিমাণে খুব মানে স্লো চলছে আর কি, সেটার জন্য মেডিসিনের দরকার, ডক্টর সাজেস্ট করা হয়েছে, আর স্যালাইনটা দিতে হবে কারণ খুব উইক আছি তাই জন্য। আর কি কি ওষুধপত্র দরকার, যাই হোক সেগুলো পরে ডাক্তার দেখাই আগে, তারপরে দেখা যাবে। মোটামুটি খুব একটা খারাপ কোনোটাই আসেনি। আর একটা কমেন্টস দেখেছিলাম আমি দুপুরবেলার ভিডিওতে, যদিও তোমরা তার রিপ্লাই করে দিয়েছো, তারপরেও বলছি পাপ আমরা করলে না পাপের শাস্তি হতো, পাপ করলে সেটা ভোগ করতে হতো। তুমি অ্যাকচুয়ালি দালাল তো, দেওর বৌদির মায়না বোধহয় কম দিচ্ছে না, হ্যাঁ এই জন্য কমেন্টস কম করলে, একটার জায়গায় একাধিক করো, মায়নাটা আরো বেশি ডবল ডবল নিও, কারণ তোমাদের মানে তোমার দেওর বৌদি কদিন পর থেকে কিন্তু আর মায়না দিতে পারবে না। যে খবর আমার আছে, হয়তো এই প্রফেশনটাই থাকে কিনা তার কোনো গ্যারান্টি নেই কিন্তু। বন্ধুরা তোমাদেরকেও জানিয়ে দিই, হুট করে কিন্তু দেওর বৌদির টুকুস হয়ে যাবে, এটুকু শুধু বলে দিচ্ছি, আগে থেকে আর কিচ্ছু বলবো না, বলাটা উচিত হবে না, একদম সময়ের সঙ্গে সঙ্গে আমি ঢোলটা পেটাবো এখানে, সেই জন্য আর কিছু বললাম না। তো দালালদেরকে বলছি একটু আগে আগে টাকাগুলো বেশি করে নিয়ে নিও, বুঝতে পেরেছো? কারণ এরপরে কিন্তু ফক্কা, এত খাটছো পুরো ফক্কা হয়ে যাবে। যাই হোক, যেহেতু তোমরা রিপ্লাই করেছো বেশি কথা আর বলতে চাই না, আর এই সমস্ত হেটার্সদের আমি খুব একটা বেশি পাত্তা দিই না, এটাই হচ্ছে ঘটনা। তো চলো আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো না, দারুণ খবর দেবো আজকে। দুটো খবর এসছে, এমন দুটো নিউজ এসছে না, মানে দুটোই ধামাকার ওপরে ধামাকা, বুঝতে পেরেছো? দুটো না সরি তিনটে, মানে মারণ অস্ত্রের একটা এসছে, আর দুটো এসছে দারুণ। তার মধ্যে ক্লাইম্যাক্সের কথা বলেছিলাম না, আজকে বলবো, তারপরে দুটো দিন আমাকে একটু টাইম দেবে, একদম ঢোল ফাটাবো এখানে। আর আরেকটা খবর দারুণ এসছে, তোমরা ভীষণ খুশি হবে শুনলে। যেহেতু আজকে আমি সময় পেলাম না সেই কারণে ভিডিওটা আমি তোমাদেরকে দিতে পারিনি, সেই দিক থেকেও ফোন এসছে, অনেকক্ষণ কথা হয়েছে আমার দুপুরবেলা, রান্না করতে করতে কথা বলেছি, বুঝতে পেরেছো? তো সেটা নিয়ে ভিডিও আমি কালকে সকালে দেবো, কারণ আশা করি আমি বলেছি খুব বেশি একটা স্যালাইন আমি দেবো না, যতটুকু দরকার ততটুকু, কারণ আমি শুয়ে থাকলে হবে না, আমার মেয়ে এমনিতেই অসুস্থ, আমাকে তো উঠতেই হবে না, করতে হবে। আর আমার হাজবেন্ড দুদিন অফিস ছুটি করেছে, কালকে তাকে যেতেই হবে ডিউটিতে, তাহলে কে দেখবে বলো? আর মা হয়তো আসতে পারবে খবর পেলে কালকে সকালে, কিন্তু মায়েরও খুব কষ্ট হয়ে যায়। বাবা এসেছিল, বাবার সঙ্গে মা চলে গেছে, যার কারণে দেখা যাক কি হয়। যদি স্যালাইন চালাতেও হয়, ওই অবস্থাতে বসেই আমি তোমাদেরকে আপডেট দেবো, বুঝতে পেরেছো? কারণ এখন এই দেওর বৌদি রিলেটেড আপডেটগুলো না ধামাকা ধামাকা আপডেট, এখন আর ওই সমস্ত একঘেয়েমি কিছু নেই, দারুণ আপডেট আসছে এখন। সুতরাং আমি ওই অবস্থাতে বসেও তোমাদেরকে আপডেট দেবো। আরেকটা কথা বলছি, ভিডিওটা তো পাবলিক হবে, এক্ষুনি তোমরা পাবে। স্যালাইন চলতে চলতে যদি বোর হয়ে যায়, যদি পারি টাইম পাই, তাহলে ভাবছি একটু লাইভ করবো, প্রথম লাইভ যদি করি তোমরা একটু জয়েন্ট হয়ে যাও, যদি আর কি সময় পাই তাহলে প্লিজ তোমরা একটুখানি জয়েন হয়ে যেও, বুঝতে পেরেছো? চলো তাহলে মেন টপিক্সে যাওয়া যাক। সেটা হলো গিয়ে শিলিগুড়ি থেকে বান্ধবী, শিলিগুড়ি থেকে বান্ধবী বৌদির মুখোমুখি হলো, ভয়তে বৌদির সামনেই আসলো না, স্বামীকে মানে দেওরকে আর মাকে পাঠিয়ে দিল। বান্ধবী ডাইরেক্ট তার বাপের বাড়িতে গেল। খবর কি তোমরা পেয়েছো শিলিগুড়ি থেকে? এই খবরটা আমার কাছে ছিল, আমি আগে থেকে ফ্ল্যাশ করতে চাইছিলাম না, কারণ তোমরাই বলো দিদি ভাই অ্যালার্ট হয়ে যাবে। আজকে ধামাকা হয়েছে বন্ধুরা, ধামাকার ওপরে ধামাকা হয়েছে আজকে, হেভি হয়েছে। আর যেটা হয়েছে খুব ভালো হয়েছে। চেয়েছিলাম ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করবো চেয়েছিলাম, পরে বিষয়টা এমন দিকে ঘুরে গেল না, তারপরে আর ভিডিও ক্লিপ দরকার নেই। কারণ সত্যি কথাই ভিডিও ক্লিপ দিলে তার বাড়ি, তার মা, তার দেওর সবটা এখানে সামনে আসবে, তখন তাদেরও সুবিধা হবে আমার এগেনস্টে নামতে। আর তার থেকে বড় কথা, বিষয়টা এখন প্রশাসনিক লেভেলে চলে গেছে, বুঝতে পেরেছো? সমস্ত নিউজ, তোমার সমস্ত আপডেট তোমাদেরকে দেবো। তার আগে চলো একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা সবাই আমার চ্যানেলটির সাথে থেকো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো মেন আজকে যে সাবজেক্ট, সেই সাবজেক্টে যাওয়া যাক। সেটা হলো কালকে রাওর বৌদির একটা ভিডিও এসেছিল, তাই না? দেশি চিকেন রান্না দেখালো, 8 মিনিটের একটা ভিডিও দেখতে পেয়েছো তো? বিষয়টা কোথা থেকে কোথায় আসছে, কোথায় ছিল, সেখান থেকে আস্তে আস্তে লিমিটেড হতে হতে কোথায় আসছে, এখন মাঝে মাঝে ডুব দিচ্ছে, তারপরে ভিডিও লেন্থ ছোট হয়ে যাচ্ছে, এরপরে টোটাল ভিডিওই বন্ধ হয়ে যাবে। কারণ একটা কথা তোমাদেরকে আমি জানিয়ে দিই, দেখো সবটা আমি এখন বলতে পারবো না, ক্লিয়ারলিও তোমাদেরকে বোঝাতে পারবো না, তারপরেও আমি তোমাদেরকে বলতে চাই, মারণাস্ত্র 90%-এর ওপরেও রেডি হয়ে গেছে। খুব শিগগিরই হয়তো এই উইকের মধ্যেই ধামাকা কিছু আসছে বৌদির জন্য, মানে আমাদের জন্য গুড নিউজ, বৌদি আর দেওরের জন্য ব্যাড নিউজ হয়তো এই উইকেই আসবে। না, এর থেকে বেশি বলার পারমিশন আমার নেই, এর থেকে বেশি বলে দিলে না আবার অ্যালার্ট হয়ে যাবে, অনেক কিছু হয়ে যাবে, বেশি বলার দরকার নেই। যাই হোক, যেটাই হোক না কেন, কারণ বললাম না এটার ওপরে আর কোনো অস্ত্র নেই, যেটাই হোক না কেন আপডেট তো দেবই, তাই না? কারণ তখন আমাদেরও না বাবা এর থেকে বেশি দরকার নেই। যাই হোক, যেটা বলতে চাইছি সেটা হলো গিয়ে কালকের ভিডিও 8 মিনিটের হলো, দেশি চিকেন খেলেও আমাদের বৌদি খেতে পাচ্ছে না। আমাদের বৌদি আবার আগের ফিল্ডে চলে এসেছে, বাবা মাকে বিক্রি করা হয়ে গেছে, বিক্রি করতে পারলেও না আমাদের জন্য, তাই জন্য সে অসুস্থতা নিয়েই চলতে হবে। আমাদের বৌদি ভীষণ অসুস্থ, সেই জন্য নাকি বৌদি একটুখানি বেঁকিয়ে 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 চলে। ও বৌদি তোমার কি রোগ হয়েছে একটু বলো তো? বেঁকানো রোগ হয়েছে? এই দেখো যেমন আমার রোগ, আমাকে এখন স্যালাইন দেওয়া হবে, আমি সেটা এখানে প্রুফ তুলেও দিতে পারবো, কারণ আমি এটা বলেছি আমার মেয়ে অসুস্থ, আমি যখন কমিউনিটি দিয়েছি আমার দায়িত্ব ছিল আমার মেয়ে কতটা অসুস্থ সেটা তুলে দেওয়ার, না ভিক্ষা করতে বসিনি কিন্তু বৌদি, তাহলে এটা নিয়ে খেলতে পারতাম, বুঝতে পেরেছো?
খুব অসুস্থ বন্ধুরা কান্নাকাটি করে সামনে থেকে হাত না পাতলেও পেছন থেকে পেছনটা পেতে দিতাম যে পাচ্ছি না, প্রচুর টাকার দরকার, দরকার নেই, শুধু বলেছি ভালো আছে, এটা দরকার, বুঝতে পেরেছি। আমিও আমার ক্ষেত্রে বললাম, আমি কিন্তু বলতে পারতাম যে টেস্ট করতে দিয়েছি, মারাত্মক আমার কার্ডিয়াটিক অ্যাটাক হয়েছে, মারাত্মক আমার কন্ডিশন খারাপ, আমাকে এখন বাইপাস সার্জারি করাতে হবে, বন্ধুরা প্রচুর টাকার দরকার, এটা বললেই আমার বন্ধুরা কিন্তু প্রচুর সহানুভূতি দিয়ে ভিউ দিত। পারিনি গো, পারিনি, অকারণে মানুষের ইমোশন নিয়ে খেলতে পারিনি, আর ততক্ষণ খেলবো না। যদি আমার সত্যি সেরকম কোনো কিছু হয়ও, যতক্ষণ আমার বাড়ির লোকটি আছে, যতক্ষণ পারবে ততক্ষণ খেলবো না, প্রয়োজনই নেই। কিসের জন্য, কেন মানুষকে বোকা বানাবো? কারণ তারা ভালোবেসে বিশ্বাসের সঙ্গে আমাদের পাশে দাঁড়াতে চায়। হ্যাঁ, কাকে সাহায্য করবো জানো? সাহায্য করবো সেই কিংমাহি লাইফস্টাইলের ওই ভাইটাকে। ওই ভাইটার অবস্থা খুব খারাপ বন্ধুরা, কালকে লাস্ট ভিডিও দেখেছি, ওই ভাইটার কন্ডিশন খুবই খারাপ, ভেন্টিলেশন আছে। তাই তোমাদের সবার কাছে আমার অনুরোধ, যতটা পারবে প্লিজ ওদেরকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা যেমন পারো যেমন পারো সবাই একটুখানি ওদেরকে দিয়ে সাহায্য করো। স্ক্যানার দেওয়া আছে, আমি যতটুকু পেরেছি পারছি করছি, চেষ্টা করছি, আগেও করেছি, এখনো যতটুকু হয়তো খুব লিমিটেড, কিন্তু যতটুকু পারছি করার চেষ্টা করছি। যাই হোক, তো এদেরকে সাহায্য করবো, সাহায্য করবো রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণীকে, সাহায্য করবো রিঙ্কি মণ্ডল যে চ্যানেলটা আছে, ওই দাদাভাই খুব অসুস্থ, তাকে। আমি কিন্তু এদেরকে কমেন্টস না করলেও রেগুলার ভিউয়ার্স, প্রত্যেকদিন ভিডিও কিন্তু আমি চালিয়ে রাখি, হয়তো সময় পাই না। মিষ্টি সৈকত ব্লগসের ওই বোনটিকে, ও অবশ্য অর্থ চায়নি, ও ওর চ্যানেলের ভিউটা চেয়েছে, কারণ ওর হাজব্যান্ডের দুটো কিডনি ড্যামেজ, প্লাস ওর ছেলেটা এমন একটা রোগ, মানে যেটা 10 লাখে একটা বাচ্চার হয়, যার জন্য ওই ছেলেটা একা একা কিছু করতে পারে না, প্যারালাইসিস হয়ে গেছে। তাদেরকে করব। তোমার মতো নীরোগ, তোমার মতো মানে নাম না জানা, অ্যান্সার না জানা মানুষকে করবো নাকি, যে কিনা পেছন থেকে নিতে নিতে পেছন ফুলে গিয়ে এখন খেতেই পারছে না, মাথা ঘুরাচ্ছে, কেস জন্ডিস হয়ে গেছে। এই পেছন ফোলার আগে কি বৌদির অন্য কিছু ফুলে যাচ্ছে নাকি? আমাকে অনেকে কোশ্চেন করেছে, ও বৌদি আমি তো তোমার ননদ হই, আমাকে অ্যাটলিস্ট বলে যেও, আজকে তো হেভি ধামাকা ফাটাবো বৌদি, কি করবো বৌদি, তুমি আজকে ভিডিও কি দেবে? এই কটা বাজে এখন? 8টা বাজেনি, প্রায় 8টা বাজে, আমি ভিডিওটা করতে বসেছি। বৌদি আজকে কি ভিডিও দেবে? দেখো বৌদি মনের জোর কাকে বলে, আমাকে দেখে শেখো মনের জোর কাকে বলে। দেখেছো তো আমার কি মনের জোর, কি মনের জোর দেখতে পেয়েছো তো? আমার মতো মনের জোর হতে গেলে না তোমার মতো মহিলার 100টা জন্ম নিতে হবে, বুঝতে পেরেছো তো? যাই হোক চলো বন্ধুরা, অনেক কথা এপাশ ওপাশের বললাম। বৌদির কালকের ভিডিও 8 মিনিটের আসলো, আজকে হয়তো বৌদি ভিডিও দিতে পারবে কিনা জানি না। ফোন করেছিল থানা থেকে বৌদি, এখানে অব্দি করেছিল, করেছিল বৌদি? না করলে করে ফেলবে কালকের মধ্যে, না করলে করে ফেলবে। যাই হোক, এত কিছু ডিটেলসের দরকার নেই, যেটা মেন কথা সেটাই আগে বলি। শিলিগুড়ি থেকে বান্ধবী আসলো, শিলিগুড়ি থেকে বান্ধবী গেল বৌদির সঙ্গে দেখা করতে। অনেক বড় বড় লেকচার বাতেলা মেরে এখানে কন্ট্রোভার্সির জন্য দুটো ভিডিও নামিয়েছিলে, এবং তোমার দেওর নামক সো কল লিগাল হাজব্যান্ডটি কি বলেছিল, যদি আমার ওয়াইফ কিছু করে ফেলে তাহলে তার দায় কে নেবে? ও দেওর, তুমি তো দায় পুরোই নিয়ে নিয়েছো বৌদির, তাহলে তোমার বউয়ের দায়, মানে সরি বৌদি, তার দায় কে নেবে? আমি কিন্তু আরো একটা খবর জানি, আমি কিন্তু আরো একটা খবর জানি, সব জায়গায় মার খাচ্ছ এখন, তাই না? যেখানেই যাচ্ছ কিছু দেখাতে পারছো না? বললাম না, ওই কথাটা আর বললাম না, যেহেতু নিজের মুখে তোমরা বলোনি আর আমার কাছে না প্রুফটা আসেনি, ভেতর থেকে খবর এসছে বাট প্রুফটা আসেনি, এই জন্য আমি আবার বলি না। প্রমাণ ছাড়া আমি কোনো কাজের নামই না, বুঝতে পেরেছো? আমি আবার পাক্কা খিলাড়ি, তোমার মতো টুকে টুকে খেলি না। তুমি যেমন ঠোকো, ঠুকতে ঠুকতে বৌদিকে পেলে, ঠোকাটাই তোমাদের কাজ দুজনেরই। আর তোমার বৌদিও ঠুকতে ঠুকতে লাস্টে সব ঠুকে ফেলে দিয়ে দেওয়ারটাকেই পেলো, ছোট্ট বাচ্চা দেওয়ার কোলে পিঠে করে গড়ে তুলছে। এই জন্য দেওয়ার কেন চাকর, বুঝতে পেরেছো তো বউ বন্ধুরা? কোলে পিঠে গড়ে তুলছে, দেওয়ার কেন চাকর। ও বৌদি ভালো আছে তো নিশ্চয়ই? বৌদি এখন ভীষণ চাপে আছে, প্রচন্ড প্রেশারে। শিলিগুড়ি থেকে বান্ধবী গেল, বান্ধবী যে যাবে সে নিউজটা আমি জানতাম বন্ধুরা। আমি শুধু একটা কথা বলছি, এখানে আমি নামধাম কিচ্ছু বলবো না, because বললাম তো প্রশাসনিক লেভেলে চলে গেছে, সেই কারণে একটুখানি ধৈর্য ধরো, পরে নামধাম দিয়ে না হয় ফাটানো যাবে, তোমরা তো বুঝতেই পারছো। তো প্রথমে বৌদির বাড়ি তো গেট তালা দেওয়া থাকে, তোমরা জানোই, বৌদি কাউকে এন্ট্রি করতে দেয় না। তো যাই হোক, সে গেল কনিষ্কতে তার বাপের বাড়িতে। বাবা, তোমার মায়ের তো আজকে দারুণ রূপ দেখা গেল গো, তোমার মা নাকি আজকে দারুণ রূপ দেখিয়েছে। আমি এখান থেকে বসে বসে আমার কাছে ভিডিও চলে এসছে, মানে আমি দেখতে পেয়েছি। কি বাবা, জানো তো তুমি, বলাটা ঠিক হবে না, থাক, আইন নিয়ে আমার কথা না বলাই ভালো। যা বলেছে না, দারুণ দারুণ। যাই হোক, তোমার মা আবার ওপর থেকে ভিডিও করছিল না? ও বৌদি, ওটা কি ছেড়েছো না ছাড়বে আজকে? ক্ষমতা যদি থাকে একটু ছাড়ো না বৌদি, আমরাও দেখি। মানে আমি তো দিতে পারছি না, আমি তো দিতে পারলাম না, কারণ আমার নিজের সেফটির জন্য, মানে আইডি সেফটির জন্য। তোমার তো সেরকম কোনো ব্যাপার নেই, তোমার ক্ষমতা থাকলে একটু দাও তো বৌদি, আজকে দিও, হ্যাঁ আমি দেখবো, ঠিক আছে। তো তোমার মা তো সেই লেভেলে শুনলাম বৌদি, সেই লেভেলে। যাই হোক, সে তার মায়ের সঙ্গে কথা বলতে গেছিল, কথা বলার পর তার মা তাকে প্রচণ্ডই অপমান করেছে। মানে শিলিগুড়ি থেকে যে বান্ধবী গিয়েছিল, যার বাড়িতে আর কি আমাদের বৌদিটি উঠেছিলেন, যথেষ্ট অপমান করেছেন, যথেষ্ট। তারপরে তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছেন এবং সে বলেছে বাড়ি তোমার, রাস্তাটা তোমার নয়, রাস্তা পাবলিক প্রপার্টি, আমি রাস্তায় দাঁড়িয়ে বলবো। এবং রাস্তায় দাঁড়িয়ে সে সমস্ত কিছু জবাব চেয়েছে, বৌদি কেন আসলো না? যে বৌদি এখানে মানে ফেস টু ফেস আর কি অন ক্যামেরা বললো আমার গয়নাগুলো ওখানে আটকে রেখেছিল, আমাকে গয়নাগুলো দিচ্ছিল না, তারপরে সে তার দেওরকে পাঠিয়েছিল গয়নাগুলো নিয়ে আসার জন্য, রেস্কিউ করার জন্য। যাই হোক, তারপরে নাকি কি দুদিন আমরা থেকেছি, দুদিন থাকার জন্য অনেক কৃতজ্ঞ, কিন্তু আমরা অনেক কিছু করে এসেছি, মানে অনেক কিছু করেছি আর কি। তারপরে যে দায়িত্ব নিয়েছে, আমি ভাবছি যার জন্য আমি এখানে আসলাম, যার দায়িত্বে সে আমার সাথে এরকম করছে, এরকম করলে। আচ্ছা, কার দায়িত্বে গেছিলে বৌদি? তোমার বাবা মা ছেড়ে তুমি তো নিজেই বলেছো তোমার বান্ধবী নয়, মানে তোমার থেকে শুধু কিছু জিনিসপত্র নিয়েছিল, তুমি যখন অনলাইন বিজনেস করতে তার দায়িত্বে চলে গেছিলে। বাবা, সে তোমার এত দায়িত্ব নিয়েছিল বৌদি, তার মানে তুমি জানতে সে কতটা দায়িত্ব নিতে পারে। ভিডিওটা কিন্তু আছে, আর আমি ডাউনলোড করে রেখেছি, আজকেই করেছি, আগে করিনি কিন্তু আজকেই করেছি, পরপর বেশ কয়েকটা ভিডিও আবার বেশ কয়েকটা জায়গায় পাঠিয়েছি। এই কাজগুলো আমি ভালো করি তো, কুটনি ননদ না, কোথায় পাঠিয়েছি বলবে না। যাই হোক, তো তুমি তার দায়িত্বে গেছিলে? আচ্ছা, তার দায়িত্বে যখন গেছিলে, তো তুমি যখন ফোনটা করেছিলে ছেলেকে নিয়ে বেরিয়ে যাচ্ছ, তখন বলেছিলে সাথে দেওর আছে? বলোনি না বৌদি, বলোনি না? তাহলে তুমি কি করে এই কথাটা বললে? তুমি ঠিক কি করে বললে? সে তো স্টেশনে যখন তোমাদেরকে নিতে এসেছিল তখন দেখলে, স্টেশনে না বাসে করে গিয়েছিল বোধহয় সম্ভবত, যাই হোক যেখানে স্টেশনেই বোধহয়, স্টেশনে না বাস স্টপেজ, যাই হোক যেটাই হোক, তো সেখানে যাওয়ার পর দেখলে তোমার সঙ্গে তোমার দেওরটি আছে, এবং যাওয়ার তখন সে জিজ্ঞেস করলো এটা কে, তখন তুমি বলেছিলে বাড়ি গিয়ে বলবে, এবং বাড়ি যাওয়ার আসার পর তুমি বলেছিলে এটা আমার দেওর, আমরা বিয়ে করেছি, আজ থেকে আমরা এখন থেকে একসঙ্গেই থাকবো। বৌদি বলেছো তো? ও বৌদি বলেছো তো? আর তোমার এই নোংরামির প্রমাণ বহু জায়গায় আছে, বহু লোক চলে আসতে পারে, এখন তো পুরো চিপসে গেছে, তাই না? তো তুমি তারপরে আবার কি বললে, এত বড় বড় জ্ঞানের কথা, তোমার অর্নামেন্টস। আচ্ছা তোমার মা আজকে জানি কি বললো, মিসিং গয়না, মিসিং। বৌদি এতদিন পরে গয়না মিসিং মনে হলো? আচ্ছা এই একটা বছরে মনে হয়নি? মানে শিলিগুড়িতে একটা বছর ছিলে, প্রথমে তো গিয়ে ওর বাড়িতে দুদিন উঠেছিলে, তারপর 3 দিন পরে গয়না তুমি নিয়ে এসেছো, তুমি নিজে ভিডিওতে বলেছো, তুমি সাক্ষী বৌদি, তোমার ভিডিও সাক্ষী বৌদি, তোমার মুখ সাক্ষী বৌদি, তোমার দেওর সাক্ষী বৌদি, আমাদের মতো লক্ষ লক্ষ কোটি কোটি অডিয়েন্স সাক্ষী বৌদি, তুমি, তোমার দেওর, তোমার মা ফ্রড নাম্বার 1, বুঝতে পেরেছো? এখানে তো ফ্রড কেসে আরো ফাঁসবে। ওই যে বললাম আমি পাঠিয়েছি ভিডিও ডাউনলোড করে, বৌদি ওয়াইফাই আছে যখন কিছু সুবিধা তো আমি নেবই, তাই না বলো? যখনই আমি জানলাম আমি বললাম একদম টেনশন নেই, আছি তো আমি, ভাই হো না। তারপরে তোমার মা কি বললো, গয়না মিসিং। আচ্ছা বৌদি লিস্ট করা হচ্ছে আজকে, না এত কিছু এখন বলার দরকার নেই, যাই হোক যাই হোক বাদ দাও বাদ দাও, আগের লিস্টও আমার কাছে আছে, যাই হোক সেটা আমার প্রয়োজনে পড়বে না, কারণ আমি তো শুধু ভিডিও করি, আমার প্রয়োজনে পড়বে না, তবে সবার কাছে আছে, মানে অনেকের কাছে যারা ফেস টু ফেস তোমার সঙ্গে লড়াই করবে। তো তোমার মা অনেক কথা বললো না, কথা যে তুমি ভিডিওতে কন্ট্রোভার্সি করতে বসেছিলে, বললে তুমি তোমার গয়না পেয়ে গেছো, কারণ আমার বাবার দেওয়া গয়না আমার বাবাকে তো দিতে হবে, আমার বাবা কখনো চাইতেই পারে। তারপর 2 লাখ টাকার বিল দেখিয়ে কত টাকার গয়না জানি, যাই হোক সেই সব হিসাব জায়গা মতো হবে, আমাকে দিতে হবে না, এসব তোমার পার্সোনাল জিনিস, তোমার জিনিস, এসব নিয়ে আমার কথা বলার দরকার নেই। কিন্তু জিনিসগুলো উঠে এসেছে তো ভিডিওতে, তাই বলছি, আমার একটুও ইন্টারেস্ট নেই, কারণ গয়না মেয়েদের সবার থাকে, কার থাকে না? তুমি কি মনে করছো তোমারই আছে? সবার আছে, সবার আছে, প্রচুর, তোমার থেকে 4 গুণ 5 গুণও আছে মানুষের, হতে পারে আমার 4-5 গুণ নেই, তবে তোমার থেকে কোনো অংশ বোধহয় বাদ দাও, ওসব না বলাই ভালো, ওসব তোমার মতো মেয়ে ছেলেরা বলতে পারে, আমরা পারি না। যাই হোক যেটা বলছি, আমি আবার দর্শনদারি জিনিসটা পছন্দ করি না, তো তাই সেজে গুজে বসি না, বুঝতে পেরেছো, শো অফ করি না। যাই হোক যেটা বলছিলাম, তারপরে তোমার মা রাস্তায় বার করে দিল এবং তোমার মা ওপর থেকে ক্যামেরা করছে আর বলছে এটা সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, এবং তোমার দেওর নামক সোকল হাজব্যান্ডটি আসলো এবং সে কি করলো, খবর দিল না, কোথায় খবর দিল বৌদি? থানায়। খুব উপকার করেছে, এটা আরো ভালো কাজ করেছে, এটা আরো ভালো কাজ করেছে যে তোমাদের দিক থেকে জিনিসটা হয়েছে। তারপরে তোমার বান্ধবী কি করলো, যে অপরাধ করে না সে এইভাবে লুকিয়ে থাকে, আর যে অপরাধ করবে না সে সামনাসামনি ফাইট করবে। যেটা তোমার বান্ধবী করে দেখালো, সে শিলিগুড়ি থেকে তোমার সামনাসামনি ফাইট করার জন্য চলে গেলে দুর্গাপুরে, বুঝতে পেরেছো? তুমি কিন্তু সামনে আসতে পারলে না। এত বড় বড় জ্ঞান দাত্রী আমাদের বৌদি, এত জ্ঞান দেয়, সে কেন সামনে আসতে পারলে না? কেন পারলো না? পারলে না, স্বামীকে পাঠিয়ে দিলে, তাই না? আচ্ছা, আর মা, মা তো তোমার হয়ে খেলছে, দারুণ। এই মায়ের অনেক কিছু আমি জানি, বলবো না, অনেক কিছু তোমার মায়ের আমি জানি, শুধু আমি বিশ্বাস করে ফ্যামিলি টানতে চাই না, কারণ এখানে ভিডিও করি আমরা, পরিবারকে আমি আনতে চাই না। যতটুকু দরকার আমি শুধু ততটুকুই বলি, তার বাইরে একটা কথাও আমি এই ভিডিওর ক্যারেক্টারের বাইরে বলতে চাই না, বলি না। শুধুমাত্র ওই বোনটির, কলকাতার ওই বোনটির কথাটি বলেছিলাম, কারণ এটা সামনে উঠে এসেছিল এবং তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল মানুষকে সচেতন করার জন্য। তাই যাই হোক, ওই বোনটির থেকে আরও অনেক প্রচুর আপডেট আছে, নিউ আপডেট, সেটা আমি কালকের ভিডিওতে দেবো, আজকে তো আর সম্ভব হবে না, তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো। যাই হোক, বৌদির মা ওপর থেকে ক্যামেরা করছে আর বলছে সোশ্যাল মিডিয়ায় দেবে। বাবা, যেমন মাটন রান্না করছিল আর মেয়েকে ক্লিপ পাঠাচ্ছিল। ও বৌদি, সোশ্যাল মিডিয়াতে একটু দাও, আমরাও একটুখানি চোখ থেকে দেখে সার্থক হই। দেবে নিশ্চয়ই আজকে। এই বৌদি আজকে কি এখনো ভিডিও দিয়েছে জানি না, বৌদি তো 8টার মধ্যে ভিডিও দেয় আর কি, আজকে ভিডিও দেবে কিনা জানি না। যাই হোক, তো তারপরে কি হলো? তারপরে কি হলো? প্রশাসনকে ডাকা হলো, ডেকে কোনো কিছুই হলো না, প্রশাসন তোমাদের কথা শুনলোই না। আশেপাশের লোকজন কিন্তু প্রচুর জড়ো হয়ে গেছিল। যারা আশেপাশে থাকো তারা নিশ্চয়ই আজকের এই ঘটনাটা জানো, নিশ্চয়ই জানো। প্লিজ তারা আমার ভিডিও নিশ্চয়ই দেখো, আমাকে একটু কমেন্টস করে দিও, হ্যাঁ, যে আমি ঠিকঠাক বলছি কিনা। প্লিজ একটু কমেন্টস করো, তাহলে আমার ভিউয়ার্সদের সুবিধা হবে সব ক্ষেত্রে ধরে। যাই হোক, তারপরে প্রশাসনও তোমাদের কথা শুনলো না, শুনলো তোমার বান্ধবীর কথাই, এবং তোমার বান্ধবী প্রশাসনের সাহায্য নিল ফাইনালি। এরপরে কি হয় দেখা যাবে, ক্রমশ প্রকাশ্য দু একদিনের মধ্যেই চলে আসবে, দু একদিনের মধ্যে সবটা চলে আসবে। হিসেব সব জায়গায় দিতে হবে, হিসেব এবার এই দেওয়ার বৌদিটিকে সব জায়গায় দিতে হবে। আর কোথাও গিয়ে জানো তো, কোথাও কোথাও গিয়ে তোমরা নিজেরাই নিজেরাই তোমাদের ফ্যামিলিকে এইসব ক্ষেত্রে জড়িয়ে ফেলছো। তুমি তোমার মাকে এইসব ক্ষেত্রে, তোমার মা নিজে থেকে জড়িয়ে যাচ্ছে, দেখতে পেয়েছো তো? আমরা কিন্তু কিচ্ছু করছি না, আমি তো ভিডিও করছি, আর কিচ্ছু না। আমি অনেক কিছু আজকে বললাম না, চেপে গেলাম, যেহেতু তোমরা জানবে যখনই কোনো জিনিস আইনি প্রসেসে যায় সব কিছুর একটা লিমিটেশন রেখে আমাদেরকে এখানে কথা বলতে হয়, সব কিছুর একটা দায়রা থাকে। সেই জন্য অনেক কিছু আমি ক্লিয়ার করতে পারলাম না, অনেক কিছু, মানে এটা নিয়ে ঠিক কী হয়েছে, কত দূর যাওয়া হয়েছে সেটা আমি এই মুহূর্তে বললাম না, কারণ মুখোমুখি দুজন বসবে। যাই হোক, বসুক, তারপরে সব তো আছি, আমি তো আছি তোমাদের সামনে সব ক্লিয়ার করার জন্য আছি তো। আর একটুখানি মানে তোমরা একটু হোল্ডে থাকো, একটা দারুণ নিউজ তোমাদের জন্য দিলাম, বলেছিলাম দেবো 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 বলছিলাম কয়েকটা দিন ধরে, যাই হোক ফাইনালি আজকে দিলাম। আর বৌদি সাংঘাতিক প্রেশারের মধ্যে আছে, সাংঘাতিক চাপে আসে, মানে চাপের মধ্যে আছে। এবার তোমাদের অনেকের কনফিউশন ছিল ওই বাড়িটা নিয়ে যে বাড়িটা রেন্ট না নিজের? দেখো আমি যতটুকু শুনেছি কোনো কোনো জায়গা থেকে বৌদি ও বাড়িটা রেন্টে থাকে, বৌদি নিজেও কখনো বলছে রেন্ট, কখনো বলছে কিনেছি, 5 বছর আগেই কিনেছি। তবে আরও একটা ঘটনা আমার সামনে এসেছে, আরও একটা জিনিস আমি জানতে পেরেছি, কিন্তু আমি না শুধুমাত্র মানে কেউ বললো সেটার উপর ডিপেন্ড করে কখনো কোনো কথা বলি না, সত্যতা যাচাই না করে বা কোনো প্রুফ না পেয়ে আমি বিশ্বাস করো কোনো কথা বলি না। তাই এটার প্রুফ আমার কাছে নেই, সেই জন্য আমি একদম অ্যাসিওর হয়ে তোমাদের সামনে বললাম না, বলতে চাই না, কারণ আমি চাই না এটা নিয়ে পরবর্তীকালে কোনো সমস্যা হোক আমার নিজের ক্ষেত্রে ধরেই, যার কারণে আমি বললাম না। ওই বাড়িটা নিয়ে আমি অনেক কিছু শুনেছি, অনেক কিছুই আমি শুনেছি, আমার কাছে প্রুফ যদি আসে কখনো নিশ্চয়ই এই দিকটা আমি ক্লিয়ার করব পুরোপুরি। তবে দেওরের যে আর কি মেডিসিন শপে কাজ করে তার নামও আমি শুনেছি, বলাটা উচিত হবে না বোধহয়, জানো তো। তোমরা কমেন্টস একটু ঘোরাফেরা করলে তোমরা নিশ্চয়ই জানতে পারবে। দেখো মেডিসিন শপটা দেওর ভিকটিম, বৌদি ভিকটিম, যে ওনার ওই মেডিকেল শপের সে তো এর মধ্যে নেই, এবার তার নাম ধরে আমি যদি বলে ফেলি, হতে পারে ওই নামে অনেক আছে, তারপরেও অনেক ক্ষেত্রে অনেক মানুষ বুঝে যাবে। দেখো আমি নিজেকে তো সেফ রাখবো সব জায়গায় আর আমার আইডিটাকে, সেই জন্য সবই জেনে গেছি, মানে এস দিয়ে নাম, স দিয়ে শুরু, সবই আমি জেনে গেছি। তারপরে আরও একটা বিষয় আছে, তোমরা নিশ্চয়ই এদিক ওদিক মানে অনেক ক্রিয়েটারের ভিডিও দেখো, তো সেখানেও কালকে নিশ্চয়ই কিছু শুনেছো দেখেছো। তো আমি আর এসবের মধ্যে জড়াতে চাই না, বাবারে বাবা, চারিদিকে বড় কোলাহল, বুঝতে পেরেছো? সেই জন্য আমি নামটা বললাম না পুরোপুরি, তোমরা একটু বুঝে নিও। আর যারা আশেপাশে আছে তারা তো জানে, তারা কমেন্টস করতে পারো, কমেন্টস করে করে ভিউয়ার্সদেরকে জানিয়ে দিতে পারো যারা আশেপাশে আছে, যারা জানো আর কি, যারা আর কি যেমন আমাকে জানিয়েছো, পিক তুলেও পাঠিয়েছো, সেখানে দেওয়া ছিল, সবটাই আছে আর কি, বুঝতে পেরেছো? ওই যে বললাম প্রমাণ ছাড়া আমি আবার কোনো কথা এখানে বলতে চাই না, সেই জন্যই বললাম। তো যাই হোক, ফাইনালি আজকে শিলিগুড়ি থেকে বান্ধবী গেল তার হিসাবটা বুঝে নিতে। বৌদি ভয়তে লেজ গুটিয়ে ঘর থেকে বেরোলোই না। আর মানে বৌদির বাপের বাড়ি আর বৌদি থাকে কিন্তু পাশাপাশি, ডিফারেন্স না কিন্তু একদম খুব একটা। আমি পরে আর বলতে চাই না, থাক এখন বাদ থাক, ডিফারেন্স খুব বেশি একটা নয়। তারপরেও বৌদি তার সো কল্ড হাজব্যান্ডকে পাঠালো, মানে তার শাশুমা আর কি, নিউ শাশুমা, নিউ না নিউ শাশুমা না, ওল্ড শাশুমা নিউ জামাই, ওল্ড শাশুমা নিউ জামাইকে ফোন করলো, জামাই আসলো। এই জামাইয়ের কি আজকে ছুটি ছিল? ঘটনা কিন্তু আজকের আপডেট আমি তোমাদের আজকেরই দিচ্ছি। আজকে কি বার গো? বুধবার। বুধবার ছুটি? আচ্ছা ঠিক এক্স্যাক্টলি কি কি বার ছুটি আমি না বুঝি না, নাহলে আসলো কি করে তোমার নিউ জামাই? যাই হোক যেটাই হোক না কেন, এসছে, প্রচুর একটা ক্যাওয়াস তৈরি হয়েছে, প্রচুর গন্ডগোল হয়েছে, প্রচুর গন্ডগোল হয়েছে। থানাতেও খবর দেওয়া হয়েছিল, সেখান থেকেও থানা থেকেও আর কি ফোর্স এসেছিল এবং তার মা অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছিলেন এবং আমাদের সোকাল দেওর, ওয়াইটির দেওর বহু কিছু বোঝানোর চেষ্টা করেছিল। আলটিমেটলি তাদের বোঝানোতে কিচ্ছু হয়নি, কিচ্ছু যায় আসেনি, তাদের কথা শোনেনি, পাত্তাই দেয়নি এবং আশেপাশের লোকজন অনেক কিছু বলেছেন।
কি বলেছেন আর বললাম না, ছেড়ে দাও, কারণ ওই যে বললাম যখনই যেটা একটুখানি বিচারাধীন থাকে এত ডিটেলসে না যাওয়াই ভালো। তো কোনো লাভই হলো না। লাস্ট পর্যন্ত কি হলো বলো তো, লাস্ট পর্যন্ত এত কিছু সাজিয়ে ছক কষিয়ে বিষয়টা দেওয়ার বৌদির গুবলেট হয়ে গেল, পুরো বিষয়টা গুবলেট হয়ে গেল। আলটিমেটলি যে আর কি নিজেকে সাধু বলে এখানে প্রিটেন্ড করছিল, দেখাচ্ছিল, সে লেজ গুটিয়ে ঘরে বসেছিল। আর যে নির্দোষ, যে নিরপরাধ, যাকে কিনা এখানে ব্লেম দেওয়া হচ্ছিল সোশ্যাল মিডিয়ার মারফত, যার দ্বারা তারা এখনো পর্যন্ত টিকে আছে, যে জায়গা না দিলে তাদের অস্তিত্ব কোথায় থাকতো, কোথায় চলে যেত, সেই মানুষটাকে যারা কিনা ভিকটিম বানাতে চেয়েছে, সেই মানুষটাই কিন্তু ফাইট করলো, দারুণ ফাইট, এবং লিগেল প্রসেসে ফাইটিং চলছে। খুব ভালো লাগলো এটা শুনে, দারুণ লাগলো এটা শুনে, এটা জেনে আমার দারুণ লাগলো। আমি এটাই চাইছিলাম যে এই প্রসেসেই আগাক, এই জন্য তোমাদেরকে বলছিলাম একটুখানি হোল্ড করো, কারণ যখন দেবো তখন সেরকমভাবে দেবো, আগে থেকে বলতে চাই না, কারণ জিনিসটা অন্যভাবে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা চলছে। যাই হোক, চাইছিল না এই এত দূর যেতে, চাইছিল মুখোমুখি কথা বলতে, কেন তাকে ব্লেম দেওয়া হচ্ছে তার গোল্ড নিয়ে, কেন মিথ্যা কথা বলা হলো, সেটাই জানতে গিয়েছিল এত দূর থেকে, কিন্তু সে তো আসলোই না। উল্টো তার মা বলছে মিসিং, কোন জিনিসটা মিসিং? সেই বিয়ের বিল আছে না, অ্যামাউন্টটা জানি কত ওখানে, 2 লাখ, হ্যাঁ 2 লাখ, 2 লাখ টাকাই তো দেখেছিলাম, হ্যাঁ 2 লাখ, অ্যামাউন্টটা হচ্ছে 2 লাখ, আর অর্নামেন্টসটা জানি কতটা, কত পার্সেন্টেজ, যাই হোক তাহলে বিলগুলো একটুখানি মিলিয়ে দিও। যাই হোক, বৌদিকে একটা কথা বলতে চাই, বৌদি সেদিন যেদিন কন্ট্রোভার্সি করতে বসেছিল সেদিন বৌদি একটা কথা বলেছিল, পেছন থেকে কেন করছে, যার জিনিস তার যদি সাহস থাকে সামনে আসুক। বৌদি বৌদি আমি জানি না সে সামনে আসবে কিনা, ও বৌদি, বৌদি বলছি যদি সত্যি সত্যি সে সামনে আসে, ও বৌদি, বৌদি তুমি কি করবে, ও বৌদি তখন তো হিসাব হবে, ও বৌদি তাহলে ওই 2 লাখ টাকার সঙ্গে ওটার হিসাব মেলাতে পারবে বৌদি? ও বৌদি একটু বলে যেও, আমারও এত কিউরিসিটি হয় না, কুটনি ননদ বলে কথা। যাই হোক বৌদি, মারণাস্ত্র রেডি, 90%-এর ওপরেও রেডি, কোন দিক থেকে কোনভাবে বলবো না বৌদি, চাই খেলাটা আরো জমুক, খেলা জমুক সেটা চাইছি, বলবো না, বুঝতে পেরেছো? চলো, তোমাকে এখন অনেক কিছুর মুখোমুখি বসতে হবে, অনেক জায়গায় বসতে হবে, অনেকের সামনে বসতে হবে, অনেকের সামনে কৈফিয়ত দিতে হবে। চলো আগে যেটা ঘটেছে সেটাকে সামলাও, দেখো সামলাতে পারো কিনা, কারণ সামলাতে না সামলাতেই নতুন কিছু প্রজেক্ট তোমার সামনে রেডি হয়ে যাবে, নতুন কিছু প্রজেক্ট পুরোপুরি 99.9% রেডি প্রজেক্ট, 1% বাকি আছে, 1% না 0.1% বাকি আছে, পাক্কা খবর দিলাম। এবার সেই প্রজেক্টটা কোন দিক থেকে আসবে, কোন কি রিলেটেড, সেটা ভাই আমি বলবো না, ওই যে কুটনি ননদ, তাই আগের থেকে বলতে পারি নাকি? আমি তো সব দিকে খেলি, বুঝতে পারো না? এত কম ময়না দাও তুমি, তোমাকে সব বলা যাবে না। যেটা ঘটেছে আগে সেটাকে সামলাও, তোমরা দুজনে মিলে, দাওর বৌদি দুজনে মিলে, তারপরে বাকিটা, তারপরে বাকিটা। খেলা খেলা খেলছিলে না এখানে রোগ নিয়ে, হিসাব তো অনেক কিছু দিতে হবে গো বৌদি। মারণাস্ত্রের জায়গায় হিসাবের খাতা অন্যরকম, যেখানটায় গেছে এখন মানে এই বান্ধবী, সেখানে তোমাকে হিসাব প্রচুর দিতে হবে। আগে সেই হিসাব শেষ করো না বৌদি, তারপরে বাকি হিসাবে আমি আসছি। মানে আমি না, সরি, মারণাস্ত্রের হিসাব আসবে, তারপরে তো আমি আছি, আমি তো আছি পিঞ্চ কাটার জন্য, আমি আছি হচ্ছে পিঞ্চ কাটার জন্য, বুঝতে পেরেছো বৌদি? তোমার সঙ্গে খেলে এবার মজা আসছে। ওই টেস্ট খেলাটা আমার আবার ভালো লাগে না। এই যে টি-20 খেলায় নেমেছি না, তুমি যদিও নামতে চাওনি, লেজ গুটিয়ে ঘরে বসে আছে তুমি আর তোমার দেওয়ার, কিন্তু তোমাদেরকে এবার আর উপায় নেই, নামতেই হবে, ময়দানে নামতেই হবে। যাই হোক, এই খেলাটা খেলে খুব মজা লাগছে। এই বৌদি কদিন আগে একটুখানি জ্ঞান মেরেছিল না, আমরা নাকি বৌদির লেজ ধরে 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 উঠি। এ বৌদি দেখেছো তো, তোমার লেজটাই খুলে পড়ে গেছে, তোমার তো বৌদির লেজ আছে স্বীকার করলো, তাই না? এ বৌদির লেজ ধরে ধরে আমরা উঠি, এখন বৌদি দেখো কেমন কেলটে গেছে, আবার বলছে আমি তো 5 মাস ধরে যদি কোনো মানুষ, 5 মাস নয় বৌদি, এটা 7 মাস হবে, 7 মাসেরও বেশি, ওখানে একটু একটু রেকটিফাই করে নিও ওই জায়গাটা, বুঝতে পেরেছো? ভুল বলেছো। আর অসুস্থ থাকে সে কি আর নর্মালভাবে দাঁড়াতে পারে, হাঁটতে পারে? না, সে অ্যাবনর্মাল হয়ে যাবে। না, বডি শেমিং নয়, একদম বডি শেমিং নয়, সে অ্যাবনর্মাল হয়ে যাবে, এরম করবে, অ্যাবনর্মাল হয়ে যাবে। সত্যিই তো, এতদিন ধরে যে অসুস্থ থাকে সে কি নর্মাল হতে পারে নাকি? তো যার আবার নাম না জানা বেকানো রোগ হয়েছে সে কি নর্মাল হতে পারে? এই রোগটার নাম ভালো দিয়েছি, বেকানো রোগ, হতে পারে নাকি? অন্ধ মানুষ এক সপ্তাহে সুস্থ হয়ে গেল, ব্লাইন্ড পেশেন্ট। ক্যামেরাটা কোন, এই আমার ক্যামেরাটা কোন দিকে, আমি কোন দিকে তাকিয়ে কথা বলছি? বন্ধুরা তোমরা কি বুঝতে পারছো? আমি তো চোখে দেখতে পাই না, আমার জানি কি একটা বাস্ট হয়ে গেছে চোখ থেকে, বাস্ট হয়ে ব্লাড বেরিয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছো তো? আমি কথা বুঝতে পেরেছো বৌদি? সব কিছুর হিসাব আগে দাও, এগুলোর হিসাব আগে দাও, তারপরে বাকি মারণাস্ত্রের হিসাব না হয় দিও। আগে দেখো এখান থেকে আগে ওঠো সোজা হয়, এমনি তো নাকি তুমি সোজা হয়ে দাঁড়াতে পারছো না, দাওরকে ভর দিয়ে দাঁড়াও আগে, দেখো টাকো দাঁড়াতে পারো কিনা, তারপরে বাকিটা। বৌদি এখন খুব অসুস্থ, বৌদি এখন খুব আবার অসুস্থ। আজকে বৌদির ভিডিও আসুক, দেখা যাক, আজকে নাও আসতে পারে, ঝামেলা হচ্ছে তো, দেখা গেলো কালকেও বৌদি দিতে পারবে কিনা, প্রচুর চাপে পড়ে গেছে বৌদি। যাই হোক বৌদি, চাপ বাড়ানোর জন্য তো আমি আছি। ভালো থেকো বৌদি, সুস্থ থেকো বৌদি। আর আমার বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি এখন সবকিছু গুছিয়ে গেছি, বসে পড়ি, বুঝতে পেরেছো? কারণ বৌদি এমন কি বলবো আর, থাক সেটা পরে বলবো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।